তো এবার বল আমরা কোথায় যাচ্ছি? এক্সাইটমেন্ট।
কাশ্মীর।
তো গাইস আমি দুটো ফুল তুলে এনেছি, এবার উঁচু দেখলে ফুল আছে, এবার কি করে তুলবো?
1K না হলে আমি আমার ফেস রিভিল করবো না।
ও না।
Hello Pupu, good morning.
Good morning.
Good morning. এইমাত্র ঘুম থেকে উঠলো পুপু, উঠে মশারির দড়ি খোলার জন্য দেখো কোথায় উঠে পড়েছে। এই দেখো আর একজন, ঠান্ডা পড়েছে, কুড়ি মুড়ি হয়ে শুয়ে রয়েছে। গুড মর্নিং করো, handshake করতে হয়।
Morning, good morning, good morning.
হ্যাঁ গুড Morning.
কি ব্যাপার,
এই কোথায় উঠে বসে রয়েছে দেখো,
ওইখানে উঠে বসে আছো? যাও, মুখ টুক ধুয়ে ভাইকে খেতে দিয়ে দাও। আসি, টাটা।
হ্যান্ডশেক করে বলতে হয় good morning. Good morning. এই ধরে কথা। ও গুড মর্নিং, good morning.
আজ আমি পরে বলবো ওখানে। Good morning, good morning, good morning.
আমি বলছে যে আগে সারাদিনটা কাটুক।
আজকে তোর মুখটা লম্বা, দাদু মায়ের লম্বা মুখ।
কি বলছো? দুটো ডিম চাইছে মা, দিয়ে আয়।
দেখা আমি দিচ্ছি।
সে তো আমি দেখাচ্ছি,
এটা ভালো না।
দু হাতে দুটো ধর।
তো গাইস আমার মা টমেটো রয়েছে, আমি এখন টমেটো দিচ্ছি তোমরা।
ঘুম থেকে উঠিয়ে পুপুকে সকালবেলা এত খাটাচ্ছে, আগে ডিম চাইলো, এখন আবার টমেটো। দেখো কি ছোট ছোট বাতাবি লেবু।
না ভাই, এসে দিবি, ঠিক আছে?
হ্যাঁ কালকে এরকম দুখানা আনা হয়েছে, মানে এরকম, মানে এর থেকে একটা ছোট আছে, সেটা বাবা ছাড়িয়েছে। আমি তো ভেবেছিলাম কিছুই নেই, বাট ভালো লেবুটা। বলো
পুরনো লেবু তো।
পুরোনো লেবু,
না, এটা গাছের লেবু।
এটার হাফ না ওই লেবুটা।
লেবু টক, লেবু টক,
বা লেবুটার ভিতরটা ভালোই আছে, সাদা আছে, কালার নেই, সাদা আছে। এবার দেখা যাক, দেখি
টক।
এবার দেখা যাক মিষ্টি হয় কিনা। বাবু দেখ দাদুভাইকে ছাড়াতে বল, ছাড়াতে বল।
তো গাইস আমি একটু ছিঁড়ে নিচ্ছি। তো গাইস আমি লঙ্কা তুলবো, তোমাদের এবার দেখাবো। চলো দেখো লঙ্কা,
এই ডাল শুদ্ধ ছিঁড়ে নিয়েছে, আর একটা ছিঁড়েছিস। কাজের সাইডে মেখে নেবে।
আরে মাখতে হবে না, দিয়ে দে।
এই একটা লঙ্কা ফুটেছে, আমি দেখতেই পাইনি।
তো পুপু এখন গাছে জল দেবে, রোজ সকালে জল দেয়। আজকে ক্যাপচার করি মোবাইলে।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ লঙ্কা, লঙ্কা একটা তুললেন একটা।
হ্যাঁ এই দেখো গাইস, গাছে লঙ্কা রয়েছে এখন। না অনেকগুলো তোলা হয়েছে, এখন আর তুলতে হবে না।
হ্যাঁ,
এখন জল দেবে পুপু গাইস গাছে। দাও দাও দাও।
আরো আরো ফুটে ওইটা কত ফুল ফুটেছে।
এই যে অনেক ফুল ফুটেছে, গোড়ায় জল দে, গোড়ায়।
হ্যাঁ ওইটুকুনি খা, তারপরে আমাকে আবার
হ্যাঁ এটাতে দাও, এটাতে দাও। অনেক ফুল ফুটেছে না? বাহ, ঠিক আছে ঠিক আছে,
এই
গোড়ায় দিয়ে দাও। হ্যাঁ গোড়ায় দিয়ে দাও,
এটা এখনো ফোটেনি গাছ, ওগুলো তো ফুটেও গেছে।
ওটা কালকে ফুটবে। হ্যাঁ
আজকে তুলবো স্নান করে।
এই গাছটা মোটামুটি ভালোই ফুল ফোটে, দেখতে পাচ্ছি আজকে চারখানা ফুটেছে, রোজই মোটামুটি ফুটছে। এটা কালকে ফুটবে। ডান।
তো গাছ আমি দুটো ফুল তুলে এনেছি, এবার উঁচুতে একটা ফুল আছে, এবার কি করে তুলবো? চলো এই দুটোকে নিয়ে যায়, ওরাও দেখবে তোলা।
চ আমি তোকে হেল্প করবো, তবে এই দুটো রেখে দে আগে।
না না না, ওটা দেখবে।
না এই দুটো আস্তে করে ছেড়,
ও
ওরকমভাবে ছিঁড়তে হয় না। দেখ দেখাচ্ছি, এই দেখ, এই বোটাটা ধরবি, ছিল।
লা লা লা।
হ্যাঁ গন্ধ শোকা না, ঠাকুরের পায়ে দিবি না।
তো গাইস আমার কাকা এখন খাচ্ছি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এটা কি কিসের তরকারি?
নিরামিষ তরকারি,
নিরামিষ তরকারি। আর এটা এটা ডিম সুন্দরী।
এটা ডিম, ডিম সুন্দরী।
তো গাইস একটু একটু আমি জল খেয়ে নিই।
মানে আমি যখন খাবো তোকেও খেতে হবে।
আমি এখন ডিম সুন্দরী দিয়ে ভাত খাচ্ছি,
আমাকে খেতে দেখে তর্স হইলো না, এ মা খাইয়ে দিয়েছে, আবার খেতে বসে পড়েছে।
প্রচুর ঝাল, তোমরা খেতে পারবে না গাইস।
এই ট্যাঙ্কটা জামা কাপড় বার করার জন্য খোলা হলো, জাস্ট দেখো সাইড দিয়ে পিঁপড়ে দেখো, মারাত্মক সব বাসা করে রেখে দিয়েছে। এটাকে এখন বাইরে করে দেবো, নাহলে প্রচুর পিঁপড়ে। বাপরে দেখো পিঁপড়ে, জাস্ট কত ডিম পেরেছে দেখো, বাপরে। এই পিঁপড়েগুলো কামড়ায় না, বাট এগুলো প্রচুর বাসা করেছে আমাদের বাড়িতে, দেখো জাস্ট। অ্যাকচুয়ালি এক জায়গায় যাওয়ার জন্য সব বার করা হচ্ছে, বাট কী অবস্থা একটা সিচুয়েশান হয়েছে, এগুলো সব ঠিক করতে হবে, সব এখন গুছাতে হবে।
তো চলো গাইস, আমি এই মাত্র ঘুম থেকে উঠলাম। আমার বোনও এখনো ঘুমাচ্ছে। ও দেখো টাংটা দেখো এখান থেকে বাইরে করেছে, এখানে এখনো পিঁপড়েগুলো আছে। চলো টাংটা বাইরে করেছে, দেখবে কত আরশোলা।
দেখো আরশোলা দেখো জাস্ট ট্রাঙ্কের মধ্যে, বাপরে কী করে ঢুকলো কে জানে, আটকানো ট্রাঙ্ক। সেগুলো পরিষ্কার করি, তারপর কথা হচ্ছে। গাইস এবার বলে দাও আমরা কোথায় যাচ্ছি, সব গুছাচ্ছি।
ছুরি মারবো।
কাশ্মীরে যাওয়ার নাম শুনে কি আনন্দ। এই ভ্লগটা হয়তো তোমাদের দেখাতে পারবো না বেশি কিছু, বাট নেক্সট ভ্লগ থেকে কি
धमाका अभी शुरू होने वाली है। कुर्सी का पेटी बांध लो, धमाका शुरू होने वाली है।
চলো চলো। এই দেখো জামা কাপড় কীভাবে ঢোকাচ্ছে, আমাদের হাতে বেশি টাইম নেই। আমাদের ছটায় ট্রেন মনে হয় না, 6টায় ট্রেন। চলো তাড়াতাড়ি গোছাতে হবে, অনেক কিছু বাকি রয়েছে। ট্রাঙ্কটা খারাপ হয়ে গেছে বলে এত দেরি হয়ে গেল বল। এখানে খাবার দাবার বানানো চলছে, এই রুটি বেলা চলছে, আর ওই যে ওখানে বাবা বৌদি হাত দিয়েই ইয়ে করে দিচ্ছে, টাইম নেই বলো বৌদি।
না, একদম টাইম নেই।
4:39 বাজে, তাড়াতাড়ি করতে হবে, কারণ তোমাদের বললাম টাইমটা, টাইম হাতে বেশি নেই। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
গাইস, এই ব্যাগটা এখানে ফিচার্স আছে, পেতে যেখানে সেখানে ঘুমিয়ে পড়ো। আমি প্রচন্ড নরম বালিশ, এর থেকে নরম বালিশ আমি ঘুমাইনি।
চলো।
গাইস 100 সাবস্ক্রাইব এখানেই করে দাও, কারণ আমার Puntu তোমরা বড় ছুটতে দেখতে হলে 100 সাবস্ক্রাইব করতে হবে, নাহলে ও নিজের ফেস রিভিল করবে না বলছে।
1K না হলে আমি আমার ফেস রিভিল করবো না।
ও না, 100 100 হলে একবার
1K 1 1K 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 1K।
ও গাইস করে ফেলবে।
তো গাইস, আমরা একদিন ওদের ডোনাট কেক কিনেছিলাম, 10টা হয়েছিল বলে ডোনাট কেক কিনেছিলাম, বাটি কেক কিনেছিলাম, কারণ 10টা লাইট হয়েছে।
10টা হয়েছিল বলে,
এবার 20টা
এবার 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 100টা করে দাম, তাহলে বড় বড় কেক কাটবো।
হ্যাঁ, অল the best.
এখন 20টা হয়েছে বলে আমরা কাশ্মীর যাচ্ছি।
ও হ্যাঁ, আবার
এরপর 30টা হয়ে গেলে I guess কাশ্মীরে গিয়ে কেক কাটবো।
কাশ্মীরে গিয়ে আমার হ্যাপি বার্থডে হবে।
হ্যাঁ হ্যাঁ, এইটা সব থেকে বেস্ট, পাহাড়ের উপর, পাহাড়ের উপর প্রভু, এটা করা যেতে পারে বল, এটা করা যেতে পারে কিন্তু।
কাশ্মীরে যেতে যেতেই তোমরা 30 করে দাও তাহলে।
ঠিক আছে, মায়ের ফোন আসছে, দাঁড়া দাদা।
গাইস, আমি এখন কাশ্মীরে যাবো, তোমাকে দেখাচ্ছি, আমার কাকাকে দেখাচ্ছি, কাকা রেডি হয়ে গেছে। এই দেখো, আমি নিজেকেই বয়ে গেলাম। এই দেখো একটা ভারী ব্যাগ, এখন জামা কাপড় সব লুটিয়ে গুটিয়ে রেখে দিচ্ছি আমরা। এবার গুছাবো একটা একটা করে।
না গুছাবো না, এগুলো কিছু যেগুলো পরবো সেগুলো এখানে রেখেছি, আর বাদ বাকি ব্যাগে ভরে দিয়েছি, ঠিক আছে। এবার ঠাম্মি দাদু আসুক, যা বলবে, যদি বলে আরও কিছু ব্যাগে ভরতে, ব্যাগে ভরবো, বাদ বাকি পরে নেবো, ঠিক আছে। হ্যাঁ, অল সেট, লাইকস।
লাইক তো গাইস, আমরা খাই না, ওই খেয়ে যাচ্ছে, আমরা কেমন ঘুরতে গিয়ে খাবো, ওকে দেবো না, ওকে দেখিয়ে দেখে খাবো।
ও খাক, আমি তো ব্যস্ত আছি, নাহলে আমারও গরম রুটি খেতে খুব ভালো লাগে। গরম তোমার ভালো লাগে?
আমারও।
টিফিন ফিফিন প্যাক চলছে এখন।
গাছের কাঁচা লঙ্কা গাছে হয়েছে।
আজকে পারা হয়েছিল।
চলো গাইস, এই ব্লগটা এখানে শেষ হচ্ছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.